তো নমস্কার বন্ধুরা, তো এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আপনারা কিন্তু খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা কি ভাবছেন এই কয়েনটির দাম কত হতে পারে? আপনারা কিন্তু একটু আন্দাজ করে কমেন্টে লিখে দেবেন। তো বন্ধুরা, এই কয়েনটির দাম কিন্তু হতে পারে দুই থেকে তিন হাজার টাকা এখনকার সময়, কারণ এই কয়েনটি কিন্তু, তো বন্ধুরা এই কয়েনটির ঠিক অপোজিট সাইডে রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একটা ছবি বা প্রতীক বলতে পারো। তো এই দু টাকা কিন্তু মানে অমূল্য, মানে একটা রত্ন হিসাবে ধরা হয় এখন। উনিশশো আটানব্বই সালেই কিন্তু এটা লাস্ট বের করা হয়। তো বন্ধুরা, এই কয়েনটি কিন্তু নয়ডা মিন্টের। আর এই কয়েনটি যার যার কাছে আছে সে যদি বিক্রি করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি ডিসক্রিপশানে, বা কমেন্ট করে জানিও যে কেউ যদি বিক্রি করতে চাও। আর দিন দিন কিন্তু এই কয়েনগুলি খুবই রেয়ার হতে চলেছে, আর রেয়ার জিনিসের মূল্য কিন্তু এখন না বুঝলেও পরে কিন্তু ঠিক বোঝাই যায়। তো এই কয়েনটির ক্ষেত্রেও তাই হয়েছে। তো এই কয়েনটি কিন্তু দিন দিন খুবই রেয়ার হয়ে গেছে। তো এই জন্যে আর কি কদিন আগেও একশো থেকে তিনশো টাকার ছিল এই কয়েনটির দাম, তো এখন দুই থেকে হুট করে দুই থেকে তিন হাজার টাকা দাম হয়ে গেছে। তো এটা একটা ভাববার বিষয়। আর হ্যাঁ, ভিডিওটা যদি তথ্যমূলক বা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। আর নেক্সট কি মানে ভিডিও দেখতে চাও কোন কয়েনে।